আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ruhul Amin Molla Chayan, endoscopic spine এবং Orthopaedic সার্জন, বর্তমানে নিটোর, যেটা পঙ্গু হসপিটাল নামে সমাধিক পরিচিত, সেখানে কর্ম কর্মরত আছি এবং পপুলার শান্তিনগর ব্রাঞ্চে নিয়মিত রোগী দেখি। আজ আমি কোমরের ব্যথার যে অন্যতম একটা প্রধান কারণ prolapse lumbar intervertebral disc, that is P L I D নিয়ে সংক্ষেপে কিছু আলাপ করব। এটা হচ্ছে গিয়ে যদি আমাদের একটা স্পাইন হয়, মেরুদণ্ড হয় দর্শক, এটা হচ্ছে গিয়ে আমাদের মাথা চিন্তা করতে পারি আমরা। এটা হচ্ছে ঘাড়ের অংশ, এটা পিঠের অংশ, এটা কোমরের অংশ। এটা হচ্ছে গিয়ে আমাদের মেরুদণ্ডের হাড়, সাদা সাদা যেটা দেখা যাচ্ছে, দুই হাড়ের মাঝখানে জেলির মতো একটা জিনিস থাকে, এটাকেই মূলত ডিস্ক বলা হয়। এবং এই ডিস্ক বরাবর দুই পাশে দুইটা হলুদ রঙের নার্ভ দেখা যায়। এই নার্ভ গুলা, কোমরের নার্ভ গুলো পায়ের দিকে চলে আসে। নর্মালি এই হাড় এবং দুই হাড়ের মাঝখানের যে জেলি, এটা কখনোই এই নার্ভের উপরে, স্পাইনাল নার্ভের উপরে চাপ প্রয়োগ করবে না। কোনো কারণে যদি এই দুই হাড়ের মাঝখানের জেলিটা বের হয়ে আসে, এখানে যেটা দেখা যাচ্ছে বের হয়ে আসছে, এরকম যদি বের হয়ে আসে তখন এই নার্ভের উপরে চাপ পড়ে এবং তখনই কোমরের ব্যথা এবং ব্যথাটা পায়ের দিকে চলে আসে। এবং আমাদের প্র্যাকটিসে রোগীরা যেটা কমপ্লেইন করে সাধারণত, যে তারা অনেকক্ষণ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, হাঁটতে গেলে পায়ের দিকে ঝিঝি লাগে, অবশ লাগে, পা ভারী ভারী লাগে। তো এই ক্ষেত্রে আসলে চিকিৎসা পদ্ধতি বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা সাধারণত কিছু লাইফস্টাইল মডিফিকেশন দিয়ে থাকি, কিছু ফিজিক্যাল এক্সারসাইজ দিয়ে থাকি, কিছু মেডিকেশন দিয়ে থাকি, ক্ষেত্র বিশেষে আমরা ফিজিওথেরাপির জন্য অ্যাডভাইস করে থাকি। যদি দেখা যায় এই সকল চিকিৎসা সব ফেল করে, তখন সার্জিক্যাল অপশনের দিকে যেতে হয়। সার্জিক্যাল অপশনের ক্ষেত্রে সবচেয়ে মজার একটা ব্যাপার হচ্ছে, আমরা যদিও থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বসবাস করি, তবে এই ক্ষেত্রে এই চিকিৎসা পদ্ধতিতে আমরা এখন বিশ্বের সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি যেটা endoscopic spine surgery, that is ছোট্ট একটা পোর্ট করে মাত্র ছয় মিলিমিটারের একটা ফুটা করে ওই ফুটার মাধ্যমে যেই ডিস্কটা বের হয়ে আসছে, নার্ভের উপরে কম্প্রেস করতেছে, চাপ দিচ্ছে, সেটা রিমুভ করে দিতে পারে এবং পেশেন্ট পেইন ফ্রি হয়ে যায়। এবং আরো মজার ব্যাপার হচ্ছে গিয়ে এই Surgery ডে কেস বেসিসে করা যায়, that is patient সকালে হসপিটালে আসলে অপারেশন করে আবার বিকালে সন্ধ্যায় বাসায় চলে যেতে পারে, হসপিটালে স্টে দরকার হয় না। এই Surgery র ক্ষেত্রে রিকভারি টাইমটাও খুব দ্রুত হয়, রোগী খুব দ্রুত তার নর্মাল অ্যাক্টিভিটিতে ফেরত যেতে পারে, এই জন্য এটা হ্যাসেল ফ্রি। দর্শক, সবার জন্য শুভকামনা থাকলো, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা থাকবে। আসসালামু আলাইকুম।